বাংলার বিধানসভা ভোট এখন দোরগোড়ায়। রাজনৈতিক চাল চলন, কৌশল আর ভবিষ্যৎবাণী সব মিলিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি। আর ঠিক সেই সময় বীরভূমে দাঁড়িয়ে চমকে দিলেন তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডল। কি এমন বললেন তিনি, জানলে আপনিও অবাক হবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের বিশেষ প্রতিবেদনে। বাংলার বিধানসভা নির্বাচন যতই সামনে এগিয়ে আসছে, ততই বাড়ছে রাজনৈতিক অন্দরের উত্তেজনা। দলগুলি নিজেদের কর্মীদের সক্রিয় করতে একের পর এক কর্মসূচি নিচ্ছে। জেলা থেকে ব্লক সব জায়গাতেই এখন প্রচারের জোরদার প্রস্তুতি। আর সেই উত্তপ্ত পরিবেশে মঙ্গলবার বীরভূমের জনসভা থেকে এমন মন্তব্য করলেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল, যা মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। গরু পাচার মামলায় দীর্ঘ কারাবাসের পর জামিনে মুক্ত হয়ে ফের রাজনৈতিক ময়দানে ধীরে ধীরে নিজের অবস্থান পুনর্গঠনের চেষ্টা করছেন কেষ্ট। বীরভূম জুড়ে তার সভা, কর্মী বৈঠক, মানুষের সঙ্গে যোগাযোগ সব মিলিয়ে তিনি আবারও আগের মতো সক্রিয় হয়ে উঠেছেন। আর সেই সক্রিয়তার মাঝেই এদিনের সভায় সরাসরি বললেন, ছাব্বিশের নির্বাচনে তৃণমূল পাবে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশটি আসন। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, বাংলার মানুষ আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কেই মুখ্যমন্ত্রী করবেন। অনুব্রত এ বক্তব্যকে অনেকে দলের কর্মীদের জন্য মনোবল বাড়ানোর বার্তা হিসেবে দেখছেন। দীর্ঘদিন তার অনুপস্থিতি বীরভূমে যে নেতৃত্ব শূন্যতার অভিযোগ উঠেছিল, তার এ প্রচার সেই জায়গায় আবার শক্ত করছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। বিরোধীদের উদ্দেশ্যে এদিন আরও তোপ দাগেন কেষ্ট। তার কথায়, মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে এ রাজ্যের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাবে। আমরা সে ভুল হতে দেব না। বাংলার মানুষ কালো দিনের স্বাদ নিতে চান না। এদিনের বক্তব্য এসআইআর ও এনআরসি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। অনুব্রতর দাবি, এসআইআর এনআরসি করে ভয় দেখানো হচ্ছে, কিন্তু বাংলার মানুষকে ভয় দেখিয়ে দখল করা যাবে না। এ রাজ্যের মানুষের অধিকার সুরক্ষিত থাকবে, কোনো বহিরাগত নীতি বাংলায় চলবে না। রাজনৈতিক মহলের মতে, অনুব্রত মণ্ডলের এ জোরালো বক্তব্য মূলত তৃণমূলের প্রচারকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল। বীরভূম তার জনপ্রিয়তা এবং সংগঠনের উপর প্রভাব এখনও যে অক্ষত, তাও এই সভা থেকে স্পষ্ট।
একদিকে যখন বিরোধীরা তৃণমূলের বিরুদ্ধে বিভিন্ন ইস্যুতে প্রচার চালাচ্ছে, ঠিক তখনই কেষ্টর এই আসন সংখ্যা ঘোষণা নিঃসন্দেহে নির্বাচনী হাওয়া আরও ঘন করবে। আগামী দিনে তার আরও সভা থাকবে বলে জানা গেছে। ফলে ছাব্বিশের নির্বাচনে বীরভূমের রাজনৈতিক আবহাওয়া যেন আরও চড়চড়ে হচ্ছে। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য।